যা সোনার দাম, লাইট ওয়েটের মধ্যে খুব ভালো জুয়েলারি পাওয়া যায় এখানে।
দু হাজার টাকা করে আঠেরো ক্যারেট হলমার্কে চলে আসে, হলমার্ক দেওয়া আছে নিচে। সাড়ে তিন হাজার টাকা করে চেন দিচ্ছি আঠেরো ক্যারেট হলমার্কের।
বরাবরই আসি,
মেকিং চার্জ সত্যি আমাদের সব থেকে কম,
পছন্দসই পেলামও, ওনাদের ব্যবহারও খুব ভালো।
আর সাড়ে পাঁচ ছয়ের মধ্যে চলে আসে এগুলো গিফটের আইটেম।
এমজি গোল্ডের পাঁচ থেকে সাতটি আউটলেট রয়েছে কলকাতার বিভিন্ন জায়গায়।
স্প্রিং আংটি আছে, এটা একদম সোনা হলমার্কের, একদম জিএসটি বিল পাবেন। এইগুলো ছ গ্রাম এক একটা, যেটা এমজি গোল্ড একমাত্র রেখেছে সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। পাকা বিল জিএসটি পাবেন, এইচইউআইডি সোনা পাবেন।
ভালো, আমরা তো এখান থেকে সব সময় নিই।
নিচে আপনার ফোন করে চলে আসুন, দু হাজার থেকে শুরু করে আপনি বিশ লাখ টাকার সোনা পেয়ে যাবেন। তো হালকার ওপরে ভারীর উপর সব রকম ডিজাইন
चार साल से हम यहीं से ले रहे हैं, रेट भी हर जगह से यहीं ठीक ठाक हमको मिलता है।
আছে। একটু আমি বলবো ক্যামেরাটা এদিকে নিতে, একটু সুন্দর সুন্দর একদম নাইনটি টু হলমার্কের এগুলো করা আছে রূপোর জিনিস। সাত হাজার আট হাজার থেকে শুরু আছে আংটি। এই রূপোর এই জিনিসটা আমরা উপহার দিচ্ছি কাস্টমারদের, একদম রূপোর উপর, পিওর রূপোর ওপরে একদম হলমার্কের নাইনটি টু এগুলো গিফট দিচ্ছি।
আচ্ছা, রূপো, এটা রূপোর ওপরে।
আরও আছে আমাদের যেরকম তিন গ্রাম এক একটা আছে আপনার আঠাশ তিরিশ হাজার টাকা পড়ে যাবে, এত হালকা কোথাও পাবেন না। এটা পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রাম চার গ্রামে চলে আসছে। থাকছে, খালি হাতে কাউকে ছাড়বো না, উপহার গিফট থাকছেই।
সোনার গহনা কেনার আরও একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনাদেরকে নিয়ে এসেছি। কলকাতার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের পুরাতন ব্যবসায়ী, তাদের দোকানের নাম হচ্ছে এমজি গোল্ড। এমজি গোল্ডের পাঁচ থেকে সাতটি আউটলেট রয়েছে কলকাতার বিভিন্ন জায়গায়। আমরা এই মুহূর্তে রয়েছি যেটা হাতিয়াড়া, হাতিয়াড়া হেলা বটতলার M G gold and diamond private limited, সেখানে আপনাদেরকে নিয়ে এসেছি। হালকা গহনার উপরে দারুণ দারুণ কালেকশান এদের রয়েছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে দেখে মানুষ আসছে, এসে জিনিস ক্রয় করছে এখান থেকে বিশ্বস্তের সাথে। এবং ঈদ উপলক্ষে তাদের একটি অফার রয়েছে, দু তারিখ পর্যন্ত একটি দারুণ অফার দিচ্ছে। অফার সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং ঠিকানাও জানাবো, যার যেখানে সুবিধা সেখান থেকে নিয়ে নিন। পাঁচ থেকে সাতটি আউটলেট রয়েছে এমজি গোল্ডের।
এখান থেকে আমি গয়না নিই মাঝে মাঝেই। হ্যাঁ, আমার এদের কালেকশানও খুব ভালো লাগে আর খুব রিজনেবল প্রাইস প্রাইসের মধ্যে মানে খুব লাইট ওয়েটে খুব ভালো জুয়েলারি পাওয়া যায়। আমি আজকেও নিয়ে নিয়েছি, আগেও নিয়েছি, আজকেও একটা লকেট নিলাম। মানে লাইট ওয়েটে এখন যা সোনার দাম, লাইট ওয়েটের মধ্যে খুব ভালো জুয়েলারি পাওয়া যায় এখানে।
বরাবরই আসি, হুম বরাবরই আসি। আজকে আবার এসছি, এই নিয়ে যাব এই মঙ্গলসূত্র। এইটা ভালো, খুবই ভালো।
এসেছি নৈহাটি থেকে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো, পছন্দসই পেলামও, ওনাদের ব্যবহারও খুব ভালো, আর অর্ডারও দিয়ে গেলাম, আজকে পছন্দসই পেলাম, বেশ সুন্দর, ভালো ভালো।
हाँ, यहाँ का व्यवहार बहुत अच्छा है और रेट भी ठीक ठाक ले लेते हैं और हर चीज़ अच्छा है इधर का। हमको यहाँ चार साल लगभग हो गया। हाँ, बहुत अच्छा है इधर का। हम यहीं से हैं। हाँ।
बिहेवियर बहुत अच्छा है। हाँ हाँ, यहीं चार साल से हम यहीं से ले रहे हैं। रेट भी हर जगह से यहीं ठीक ठाक हमको मिलता है। हाँ हाँ, ईद का इसीलिए तो हम लेने आए हैं।
ছেলের বিয়ের জন্যে আমি অর্নামেন্টস অর্ডার দিলাম আজকে।
তো এমজি গোল্ড তরফ থেকে ঈদের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি ঈদের জন্যে প্রথমে তো বলবো, আমি মেকিং তো ছাড় দিচ্ছি, ঠিক আছে, তারপরও ওই যে তিন সাড়ে তিন হাজার টাকা করে চেন দিচ্ছি আঠারো ক্যারেট হলমার্কের একদম। তার সাথে যদি হার্ট শেপের কিছু লকেট নিতে চান, এইগুলো আপনার টু থাউজেন্ড করে চলে আসছে, দু হাজার টাকা করে আঠারো ক্যারেট হলমার্কে চলে আসছে। হলমার্ক দেওয়া আছে নিচে, দেখে নিন, হলমার্কে দেওয়া আছে। এগুলো একদম প্রচুর কালেকশান আছে, যাদের কেউ গিফট দিতে চান, বাচ্চা বুড়ো সবাইকে দিতে চান, সবাই পরতে পারবেন এইগুলো। এছাড়াও আমাদের কিছু শাদি বাড়ি হোক, কিছু গিফটে দিতে পান, এগুলো মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ ছয়ের মধ্যে চলে আসে এগুলো গিফটের আইটেম। এগুলো প্রচুর কালেকশান আছে। হ্যাঁ, এখন দোকান ভিড়, প্রচুর কালেকশান আছে, প্রচুর। আপনার খালি ক্যামেরাটা বলো দোকানে ঘুরে দিয়ে দিতে, ভারী হালকা। আমরা এখানে তিন হাজার থেকে শুরু করে ডায়মন্ডের তিন হাজার পেয়ে যাবেন ছবি, ঠিক আছে। তারপরে ডায়মন্ডের আংটি পেয়ে যাবেন দশ হাজার বারো হাজার থেকে, ভালো ভালো আংটি আছে ডায়মন্ডের, আমি দেখিয়ে দিচ্ছি দাদাকে। তো মেকিং চার্জ অফার আছে five ninety nine per gram, দু গ্রাম ওপর থেকে নেবেন পার গ্রাম যে ফাইভ নাইনটি নাইন করে।
মেকিং চার্জের অফারটা
কুড়ি হাজার টাকা ওপর নিলে একটা ভাইরাল পলা আছে। আর আমার একটা আগেও দেখে মানে এরপরেও দেখাবে দাদারা, একটা সিলভারের একটা শোপিস গিফট আছে। ভারী ভারী দেখছেন, ভারী কালেকশান সব কিছু পেয়ে যাবেন, হালকা ভারী নেকলেস বলুন, গলায় চেন বলুন, হাতের আংটি বলুন, সব রকম পেয়ে যাবেন। ঠিক এগুলো মোটামুটি সাত হাজার আট হাজার থেকে শুরু আছে আংটি, ঠিক আছে। লেডিসদের সবসময় পরার জন্য আংটি আছে সাত হাজার আট হাজার। দেখুন এটা ফ্লেক্সিবল আংটি আছে, এটা ভাঁজ করতেও পারবেন, পরতেও পারবেন, স্প্রিং আংটি আছে এটা। প্রচুর ভারী হালকা সব রকম আংটি আছে, একদম বিভিন্ন প্রকারের বিভিন্ন আংটি আছে, যে কোনো আংটি পরবেন সবসময় পরার জন্য। এগুলো কাস্টিংয়ের ওপরে আছে আংটি, এগুলো এস আংটি আছে, প্রত্যেক কটা আংটি পরার মতো আছে। এইগুলো একটা রেগুলার আংটি আছে, রেগুলার পরার কাস্টিংয়ের আংটি আছে, এগুলো রেগুলার একদম লাইফ টাইমের জন্য গ্যারান্টি আছে। তিন থেকে সাড়ে তিন গ্রাম আছে, কুড়ি বাইশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে এগুলো।
আচ্ছা, সব HUID.
হুম হুম একদম সব হলমার্ক HUID করা আছে। আমার এখানে নাক ছবির থেকে HUID করা আছে প্রত্যেক কটাতে, HUID ছাড়া রাখেনি। হ্যাঁ, প্রত্যেকটা পাকা বিল জিএসটি নিয়ে একদম প্রত্যেকটা পাকা বিল জিএসটি পাবেন, HUID সোনা পাবেন আমাদের এখানে। সে আপনি যদি দু হাজার টাকাও মানলেন, পাকা জিএসটি বিল পাবেন আর HUID সোনা পাবেন। ঈদের কেনাকাটাই করুন, মেকিং চার্জ সত্যি আমাদের সব থেকে কম। আর প্রত্যেক কটা আইটেম আপনি দু হাজার থেকে শুরু আমাদের এখানে অর্নামেন্টস পাবেন, প্রত্যেক অর্নামেন্টস আছে। একবার খালি এমজি গোল্ডে আসতে হবে। আমাদের বেলেঘাটা আরও আউটলেট আছে, বউবাজার আছে, যার যেখানটা কাছাকাছি হবে আপনার এখানে ফোন করে আসতে পারেন, ফোন নাম্বার যাবে স্ক্রিনে। ঈদের অফার তো চলছে, এরপরও আমাদের নতুন বছর আসছে, বাঙালিদের পয়লা বৈশাখ অফারও থাকবে। আপনারা একবার কল করে আসুন, আমরা দুটো নাম্বার দিয়ে দেবো। আমাদের দুটো আইলট আছে, একটা শিয়ালদার কাছে, একটা বাগুইআটি এয়ারপোর্টের কাছে। দুটো নাম্বার দেবো, দুটো নম্বর আপনার ফোন করে আসবেন। আমাদের সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত দোকান খোলা থাকে সারাদিন। আর যখন ইচ্ছে আপনার ফোন করে চলে আসুন। দু হাজার থেকে শুরু করে আপনি বিশ লাখ টাকার সোনা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা আসবেন, একদম দুর্দান্ত প্রচুর মানুষ আসে দাদা। আপনাদের মারফতে আপনাদের ভালোবাসা, শুভেচ্ছা, সবার ভালোবাসা নিয়ে পথ চলা, ঠিক আছে? আর সবারকে নিয়ে চলা। দেখেন এখন আমার দোকানে এত ভিড়, সবসময় আমার এই ভিড়টা সবসময় রাশ থাকে। লোক সুবিধা পায় বলেই আসে, যে একটু কমে পাচ্ছি, ভালো জিনিস পাচ্ছি, হালকার মধ্যে পাচ্ছি। আমার সবথেকে ভালো হচ্ছে হালকার মধ্যে দেখতে ভারী, ওজনে লাগবে হালকা, কিন্তু লোক পড়বে বলবে এক ভরি পড়ে আছে, কিন্তু ওজনে এক গ্রাম। সেরকম জিনিস আমার প্রচুর আছে। আমি দেখাই আমার একটা বালা, এগুলো আমাদের কাছে একটা হট কেক হয়ে গেছে এগুলো, ঠিক আছে?
আচ্ছা
একটা মোটা বালা, আমার একটা নাম দিয়েছি, ঠিক আছে? কিন্তু লোকে মনে হয় এইগুলো সত্তর গ্রাম আশি গ্রাম মনে হবে, কিন্তু এগুলো মাত্র ছ গ্রাম, মাত্র একদম মোটা, কিন্তু মাত্র ছ গ্রাম।
আচ্ছা, এত মোটা
ভেতরে বোঁচ, ওপরে হলমার্ক সোনা দেওয়া আছে, জিএসটি বিল পাবেন। এটা নিলে আপনাকে বিল একদম সোনা হলমার্কের, একদম জিএসটি বিল পাবেন।
এটা সোনার তো পুরোটা হলমার্ক করা।
এইগুলো ছ গ্রাম এক একটা, যেটা এমজি গোল্ড একমাত্র রেখেছে সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। প্রচুর অর্ডার, প্রচুর দেখতে পাচ্ছেন এখানে এখনও আমার কাছে তিনশো জোড়া অর্ডার আছে এখনও। এইগুলো হাতের মাপে একটু সময় লাগছে বানাতে, কেন প্রচুর আগেকার কাস্টমারকে দিয়ে শেষ করতে পারছি না। এগুলো এমজি গোল্ডে একদম হটকেক হয়ে গেছে এটা। এইগুলো মোটামুটি একটা নিলে আপনার ওই যে পঞ্চান্ন থেকে ষাট পড়ে যাচ্ছে একটা নিলে, কিন্তু দেখে মনে হবে পাঁচ লাখ ছ লাখ টাকা দাম আছে এক একটা। দেখলে একটা পরবেন আর হাতে আর কিছু পরতে হবে না, বিয়ে বাড়িতে যান, অনুষ্ঠানে যান, যে কোনো জায়গায় যান। আমরা যা দেখালাম আমার নিজস্ব কারিগর বউবাজারের মধ্যে চল্লিশ পঞ্চাশটা কারিগর সবসময় কাজ করছে, পুরো ডে নাইটভাবে কাজ করে। এগুলো দেখছেন সব নিজের ঘরের তৈরি। এটা যেরকম তিন গ্রাম এক একটা আছে আপনার, আঠাশ তিরিশ হাজার টাকা পড়ে যাবে। এত হালকা কোথাও পাবেন না গলার নেকলেস, এগুলো বিয়েতেও পরতে পারবে। এখন একটা বেরিয়েছে তেঁতুল পাতা, খুব চলছে।
আচ্ছা
এর কানের গলার এটা দেখে মনে হবে কত, এটা পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রাম চার গ্রামে চলে আসছে।
আচ্ছা,
এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার এগুলো পেয়ে যাবেন একদম গলা ভর্তি। যা দেখছেন আমার পুরো নিজের ঘরের এইগুলো পুরো গলা ভর্তি পেয়ে যাবেন। দেখুন এগুলো সাত গ্রাম আট গ্রাম এগুলো আছে, এগুলো মোটামুটি ষাট হাজার সত্তর হাজার এগুলো চলে যাবে এগুলো।
নিজস্ব।
তারপরে যে মতির চিক, মতির চুকার, আমি সবই দেখাতে পারছি না, জায়গা শর্ট আছে, ঠিক আছে। মতির চোকার আপনার আট হাজার দশ হাজার থেকে চালু হয়ে, যেটা এখন প্রচুর চলছে, মতির চোকার, মতির সীতাহার, এগুলো আমি তো হাসুলি বলি এইগুলো, এগুলো নয় গ্রাম দশ গ্রাম হাসুলি, পুরো গলা ভর্তি হবে, দেখার মতো একদম।
ঘরের মা বোন ভাবিরা সবাই পরতে পারবেন এগুলো। আরও প্রচুর কালেকশান আছে এই লাইনে। মোটামুটি আমি পঁয়ত্রিশ চল্লিশ বছর আছি। আমার নিজস্ব ম্যানুফ্যাকচার আগে ছিলাম, এখন আমি পনেরো বছর কুড়ি বছর শোরুম করেছি। আগে দোকান দোকানে হোলসেলে দিতাম, তারপর দেখলাম দেওয়ার পরও নিচে কিছু করি, করার পর দেখলাম লোকে কাস্টমার এত ভালোবাসছে, আমি কিছু করি, করার পর আমি এক একটা শোরুম করে আপনাদের আশীর্বাদে বাড়াতে পারছি। আরও চারটে করছি, আরও আগামী দিনে আমার আরও দু তিনটে কাজ চলছে, বারাসাত চিনার পার্ক এদিকে কাজ চলছে, সেগুলো খুব তাড়াতাড়ি আমার চালু হবে। চালু হওয়ার আগে আপনাদের নিশ্চয়ই আমি জানাবো সব দর্শকদের, সেদিন আসবেন। এগুলো নেওয়ার পর একটা থাকছে, খালি হাতে কাউকে ছাড়বো না, উপহার গিফট থাকছেই। ভাইরাল পলা হোক, আমাদের উপর শোপিস হোক, কিছু না কিছু আপনার হাতে একটা করে আমরা গিফট তুলে দেবোই। ঈদ ঈদ শুভেচ্ছার জন্যে সবাইকে গিফট দেবোই আমরা ঈদ উপলক্ষে। সবাই ঈদ একদম আসুন, অফার চলবে যতদিন ঈদে আমরা আনন্দ করব, অফার আমাদেরও চলবে। আপনারা ঈদ কাটিয়ে ভালোভাবে কাটিয়ে আমার দোকানে আসুন, অফার আপনাকে নিশ্চয়ই দেবো। ঈদের ভালোবাসা, ঈদের আনন্দ একদম সবাই মিলে আনন্দ করে একবার আমার কাছে আসুন এমজি গোল্ডে। আমরা এখানে একটু ভালোবাসা ঈদ একদম ঈদ মোবারক করতে চাই, একবার আসুন। ঈদ মোবারক সবাইকে জানি, দোকানে এসে ঈদ মোবারক করুন, গিফট নিন, অল্প টাকা দিয়ে ভালো ভালো সোনা কিনুন। H I D hallmark, G S T bill ছাড়া আমরা দেই না। একবার এমজি গোল্ডে আসুন, প্রচুর কালেকশান দেখাতে পারছে না, কিন্তু একবার আসতে হবে আপনাকে, একবার আসতে হবে। এতক্ষণ তো আপনারা সোনা জিনিস দেখলেন, এবার আমাদের কিছু রূপোর জিনিস দেখাচ্ছি ঈদের উপলক্ষে। সুন্দর সুন্দর রূপোর ওপরে নেকলেস আছে দেখার মতো, হালকার ওপরে ভারীর উপর সব রকম ডিজাইন আছে। একটু আমি বলবো ক্যামেরাটা এদিকে নিতে, একটু সুন্দর সুন্দর একদম নাইনটি টু হলমার্কের এগুলো করা আছে রূপোর জিনিস, একদম হলমার্ক রূপোতেই আছে।
আচ্ছা, রূপোতে হলমার্ক করা,
অল্পর মধ্যে বাচ্চা বাচ্চা মেয়েরা সব পরতে পারবেন, সব নাইনটি টু হলমার্কে। দেখুন হাতে রিসলেট, ভি আংটি, একদম ডায়মন্ড কাটিংয়ের উপরে ভি আংটি আছে, পুরো ডায়মন্ড স্টাইলের এগুলো খুব সুন্দর সুন্দর দেখুন কালেকশান আছে।
ছোটো থেকে বড় সবার জন্য।
দেখুন পুরো মনে হাতে পরলে পুরো ডায়মন্ডের মতো মনে হবে। দেখুন কানের টপ, পুরো গোলাপের উপর কানের টপ ডায়মন্ড সেটিংয়ের এগুলো, এগুলো কোথাও আপনারা পাবেন না একদম। এমজি গোল্ডে আসতে হবে, হেলাবটতলা বাগবাড়ি থেকে দু মিনিটের রাস্তা, অটো করবেন, হেলাবটতলা নামবেন। আমাদের আরও আউটলেট আছে বেলেঘাটা, বউবাজার আমাদের ফ্যাক্টরি। এখন হাতের ব্রেসলেট প্রজাপতির উপর একদম ছাড় পার মজুরি আমাদের দশ গ্রাম ওপরে নিলে কুড়ি টাকা করে গ্রাম মজুরি পড়ছেন।
এগুলো এগুলো ছাড় কেমন দিচ্ছেন বা মজুরি?
আর যদি পঁচিশ হাজার টাকার ওপরে কেউ যদি নেন, পঁচিশ হাজার টাকার ওপরে কেউ যদি নেন, ঠিক আছে, ধরুন পলা, খুব সুন্দর সুন্দর পলা আছে, তখন আমরা এই রূপোর এই জিনিসটা আমরা উপহার দিচ্ছি কাস্টমারদের।
আচ্ছা, রূপো, এটা রূপোর ওপরে।
একদম রূপোর ওপরে, পিওর রূপোর ওপরে একদম হলমার্কের নাইনটি টু এগুলো গিফট দিচ্ছি। আরও আছে আমাদের রূপোর এগুলো, যারা পঁচিশ হাজার থেকে রূপোর জিনিস নেবেন মুসলিম ভাইদের জন্য এটা আছে, ঈদ ঈদ উপলক্ষে এটা পাচ্ছেন।
এটা ঈদ ঈদ উপলক্ষে।
আর হিন্দু ভাইদের জন্য ভাইরাল পলা আছে, ঠিক আছে।
এদিকে আছে।
দেখুন পায়েল আছে হালকা থেকে ভারী, পনেরো গ্রাম থেকে শুরু করে পায়েল থেকে শুরু করে একশো গ্রাম দেড়শো গ্রাম পর্যন্ত পায়েল আছে। ছোটো জায়গা আছে বলে পুরো দেখাতে পারছি না, প্রচুর স্টক আছে, যখন আসবেন আপনার স্টক দেখতে পারবেন। সুন্দর সুন্দর পায়েল আছে, ঝালর পায়েল, দুলান পায়েল সব রকম পাবেন। দুলান পায়েলও আছে ভারী ভারী, ছেলেদের গলার চেন, মেয়েদের গলার চেন সব রকম পাবেন। ভালো ভালো ডিজাইন দেখুন চেন আছে, এটা দেখুন, এটা বোম্বে কাটিংয়ের চেন আছে, দেখার মতো চেন। এইগুলো সব নাইনটি টু হলমার্কের এগুলো পাবেন। এগুলো পার গ্রাম কুড়ি টাকা করে মজুরি পড়বে।
যারা আসবেন কুড়ি টাকা মজুরি, পঁচিশ হাজার টাকা ওপরে নেবেন, রূপোর গিফট পাবেন। সবার জন্য ছাড় আছে। যারা আসবেন হাতের ব্রেসলেট আছে ছেলেদের হাতে, দেখুন চওড়া ভারী সরু সব রকম পাবেন। প্রচুর কালেকশান আছে, দেখাতে পাচ্ছি না। দেখুন এখন নতুন যেগুলো উঠেছে সুন্দর সুন্দর ব্রেসলেট পলা চাঁদির ওপরে, এইগুলো সরুগুলো আপনার হাজার টাকা জোড়া পেয়ে যাবেন, আটশো নশো হাজার টাকা। এগুলো মোটামুটি দেড় হাজার দু হাজার টাকা করে জোড়া পেয়ে যাবেন। দেখুন মুখ পলা আছে, যারা এক পিস পরতে পারবেন খুব ভালো, যারা অফিস ফফিস যেতে পারেন মুখ পলার ওপরে।
খুব সুন্দর ডিজাইন আছে।
দেখুন কালো একদম পেটিংয়ের ওপরে খুব সুন্দর ওপরে, এটা লোহা বালা সব রকম আমরা বলে থাকি। সুন্দর সুন্দর ডিজাইন, প্রচুর কালেকশান দাদা, না আসলে বুঝতে পারবেন না। কালেকশান আপনি যে কোনো জিনিস চাইবেন, যে কোনো হাত পে চাইবেন পেয়ে যাবেন, সাইজের কোনো অসুবিধা হবে না।
অর্ডার অনুযায়ী
ছোটো জায়গা খালি একটু দেখাতে হয়, আমরা একটু বের করে দেখিয়ে দিয়েছি, কিন্তু কালেকশান প্রচুর পাবেন আপনার। একবার খালি এমজি গোল্ডে আসতে হবে আপনাকে কষ্ট করে।
অর্ডার।
অর্ডার অর্ডার তো নিতে হবে না, যা কালেকশান দেবো আপনার পছন্দ হবেই, অর্ডার তো পরে কথা, আগে কালেকশান। আমি তো বলছি প্রচুর কালেকশান, একবার আসুন। আমি তো খালি ভাইরা এসছে খালি অল্প আমরা ওপর থেকে দেখাচ্ছি, আমাদের ভেতরে বক্সে বক্স মাল ভর্তি আছে, একদম পুরো প্যাকটা প্যাক ভর্তি ঘরে মাল আছে, খালি ডিসপ্লে ছোটো দোকানগুলো দেখাতে পারছি না। একবার হেলাবটতলায় আসুন, হাতিয়ার হেলাবটতলা পীর সাহেবের মাজারের কাছেই একদম, পীর সাহেবের যে মাজার আছে ওখান থেকে দু মিনিটের রাস্তা, হাতিয়ারা হেলাবটতলার কাছেই একদম, একদম রাস্তার ওপরে, হাতিয়ারা যেটা হেলাবটতলা বাজার রাস্তার ওপরে।
অন্যান্য আউটলেটগুলো অন্যান্য আউটলেটগুলো
বাগুড়িতে আমাদের খালি, হ্যাঁ একদম ওই আগলোটগুলো আমাদের বেলেঘাটা বউবাজারে আছে। এটা আমাদের সোমবার বন্ধ থাকে, আর বেলেঘাটা আমাদের সানডেতে বন্ধ থাকে। বাদ বাকি দিন সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত আমাদের ডেলি খোলা একদম। ওকে,
এমজি গোল্ডের তো বিভিন্ন শাখা রয়েছে, আপনাদের আউটলেট রয়েছে। এই শাখাতে আসতে গেলে আপনাদের কীভাবে আসতে হবে?
আসতে গেলে যদি উল্টোডাঙ্গা এয়ারপোর্ট থেকে আসেন, আপনারা বাগুইআটি চৌরাস্তা মুখে নামবেন, ওখান থেকে অটো আছে, মিনিট পাঁচের রাস্তা, অটো অটোতে বললেই হবে যে এমজি গোল্ডে যাবো, M G gold and diamond family limited, এটা হেলাবটতলা হাতিয়ারা বাস স্ট্যান্ডের কাছে আছে এটা একদম। হাতিয়ারা আমাদের গোট আছে, যে পীর সাহেবের মসজিদ আছে, মাজার, মাজারের কাছেই আছে এটা একদম একদম আমাদের বাগুইআটি থেকে মিনিট পাঁচের রাস্তা, অটোতে উঠলেই এমজি গোল্ড বললে ওরা নামিয়ে দেবে হেলাবটতলা। ছাড়া আমাদের আউটলেট আছে বেলঘাটা, বউবাজার, আরও নতুন নতুন করছি আমরা। স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
যার যেখানে।
আর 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 যেখানে যেখানে যার সুবিধা হবে, শিয়ালদার কাছে আমাদের বেলেঘাটা আছে, শিয়ালদা আমাদের বেলেঘাটা শিয়ালদা থেকে খুব কাছে, ওখানেও আসতে পারেন। যারা দূরের থেকে আসবে এই দিক থেকে হাতিয়ারা কিংবা আমাদের যে ভাঙড়, লাউহাটি, রাজারহাট, তারা বাগুইআটিতে আসতে পারবেন। বাগুইআটি হেলাবটতলার সামনেই আমাদের দোকান, একদম এমজি গোল্ড রাস্তার ওপরে এসে আপনারা দেখতে পারবেন। বাগুইআটি থেকে হেলাবটতলা বললেই অটোওয়ালারা নামিয়ে দেবে।